আসসালামু আলাইকুম। বিগত দিনে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম এই পাহাড়টি সম্পর্কে, কিন্তু সেই ভিডিওটি আমি নিজেই দেখলাম যে আসলে তেমন ভালোভাবে বোঝা যাচ্ছিল না যে এই পাহাড়টা কতটুকু বা কীরকম উঁচা, এই জিনিসটা বোঝা যাচ্ছিল না। যার কারণে আবার একটা ভিডিও করার সিদ্ধান্ত নিলাম। আমি ভিডিওটা দেখেছিলাম, দেখতেছি যে আমি নিজেই বুঝতেছি না যে এটার পরিধি কেমন বা কত উঁচা। এই জিনিসটা না বোঝার কারণে আবার বাধ্য হয়ে একটা ভিডিও তৈরি করলাম। তো এটাতে দেখার চেষ্টা করবো যে আসলে পাহাড়টার কেমন আকৃতি বা কত বড়, এর বিস্তীর্ণতা, এটা একটু দেখানোর চেষ্টা করব। ওই যে দেখা যাচ্ছে যে গাছের গোড়ায় কিছু ছেলেপেলে আছে, ছবি টবি উঠাচ্ছে। তো ওটা হচ্ছে চূড়া, একেবারে পাহাড়ের চূড়া ওইটা। তো ওখানেও যাব। তো এই চারিদিকটা একটু দেখানোর চেষ্টা করতেছি। পাশে কিছু ছোট ছোট বাড়িও আছে যারা এখানে বসবাস করে। তো উপরে যাব, এই জন্য দূর থেকে এই বিষয়টা আর পুরো আকৃতিটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আমি পাহাড়ের মাঝ পর্যায়ে উঠছি। তো এখানে অনেক দর্শনার্থীরাও আসছে যে ছবি টবি উঠাচ্ছে। এখনো সম্পূর্ণ উপরে উঠি নাই। তো এই জায়গাটা থেকে একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে ইট টিট এগুলো আছে। এইবার আমি একেবারে সম্পূর্ণ চূড়ায় উঠছি। এই যে চূড়া থেকে দেখেন যে যত এই যে বাসা বাড়ি, দোকান, একচালা, দুইচালা বা তিনতলা ভবনগুলো আছে সব দেখা যাচ্ছে। তার মানে বুঝতেই পারতেছেন এটা কতটা উঁচা। এই দেখেন একবার এটা চূড়া, এটা এই যে এখানে আপনার ইটের হয়তোবা এখানে কোনো এক রাজার রাজত্ব ছিল, এক সময় বিধ্বস্ত হয়ে গেছে, সবগুলো ভেঙে চুরে এখানে গুড়িয়ে দিয়েছে, এরকমটাই হয়তোবা হয়েছে। কেউই বলতে পারতেছে না এটা কি হয়েছে এখানে বা এর তথ্য। তবে এটা একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এটাই আর কি। এই যে এগুলা কিন্তু ইট, আবার মাটি, একটা ভবন ছিল হয়তোবা রাজ্য, সেই রাজ্য মানে ধ্বংসবাশেষ, এই ধ্বংসাত্মক একটা পরিস্থিতি হয়ে আছে আর কি। আমাদের বাসা বাড়ি যেমন ভাঙলে একটা স্তূপ তৈরি হয়, ঠিক রাজ্য একটা পুরা রাজ্য এরকম ধ্বংস হয়ে গেছে। একজন বলল যে এখানে নাকি এই যে পুকুরগুলো আছে, এই পুকুরগুলো দুই হাত তিন হাত মাটি খনন করলেও এরকম পাওয়া যায়। তার মানে গোটা একটা রাজ্য বিস্তীর্ণ হয়ে আছে। এই এই রাজ্যের যত এই যে ইট পাথর দিয়ে তৈরি করা ছিল এগুলা। এই হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে সরকারিভাবে যে নোটিশটা দেওয়া আছে এটা একটু দেখার চেষ্টা করব। এখানে বিশাল একটা গাছ আছে, তো এটা হচ্ছে শিমুল গাছ। এই যে গাছের উপরেও জিনিসটা দেওয়া আছে, গেটেও দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। তো এটা একটু দেখানোর চেষ্টা করি যে কি দেওয়া আছে এই বিজ্ঞপ্তিতে। এই যে দেখেন যে কোনো ব্যক্তি এই পুরাকীর্তির কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে বা কোনো বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটালে বা এর কোনো অংশের উপর কিছু লিখলে বা খোদাই করলে, কোনো চিহ্ন বা দাগ কাটলে উনিশশো অষ্টআশি উনিশশো আটষট্টি সালের চোদ্দ নং পুরাকীর্তি আইনের উনিশ ধারার অধীনে তিনি সর্বাধিক এক বছর জেল বা জরিমানা জরিমানা এই আওতায় উভয় কারাদণ্ড দেওয়া হবে, এরকম একটা লিখছে পরিচালক লিখছে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর, বাংলাদেশ সরকার। তো এই যে বিষয়টা, এখানে অনেক ছেলেপেলে আসে, বিকেল করে আড্ডা দেয়। এই একটা দর্শনীয় স্থান হয়ে গেছে। দেখেন কত উঁচা, এটা অনেক উঁচা, অনেক ছেলেপেলে আসে এখানে আড্ডা দেয়। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আবারও দেখা হবে নতুন কোনো অজানা জায়গা নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।